বিজেপির যারা করেন, <clears throat> পুরনো বিজেপি কর্মী, তাদের মধ্যে একটা তীব্র আকাঙ্ক্ষা ছিল যে প্রার্থী পরিবর্তন করা হোক, কারণ তাদেরকে ভোটের জন্য মানুষের কাছে যেতে হয়। তা তারা এমন কোনো প্রার্থী চেয়েছিলেন যে 5 বছর মানুষের পাশে থাকবে, এরকম একটা কিছু প্রার্থী পুরনো বিজেপি কর্মীরা চেয়েছিল। যাকে গত বছর এমপি করা হয়েছে এবং মন্ত্রী হয়েছেন পরবর্তীকালে, তাকে কোচবিহারে দেখা যায় না এবং পাওয়া যায় না। খুব ব্যস্ত থাকেন উনি। উনি স্কাই রাইডস করেন, বরফে আইস বাইক চালান, উনি নানানটায় ব্যস্ত থাকেন আর কি। তো ওনার পক্ষে এই কোচবিহারের মতো গেঁয়ো জায়গায় বেশিক্ষণ থাকা সময় কোথায়? তো তারা একটা কোচবিহারের প্রার্থী চেয়েছিল, কিন্তু দিল্লির প্রার্থী। বিজেপির কর্মীদের সেই মনোবাসনা তাদের কেন্দ্রীয় নেতৃত্বরা পূরণ করলো না। এবং বিজেপির প্রার্থী তাকেই করা হলো যিনি কোচবিহারে 5 বছর ছিলেন না। এবার উনি এসছেন, আসার পরে কি হয়, উনি আবার নিশীথ প্রামাণিক থেকে বিট্টু হয়ে গেলেন। গাড়ি ঘোড়া 10-15টা নিয়ে, প্রত্যেকটা গাড়িতে 14 জন 15 জন করে বসে নিয়ে এক একটা অঞ্চলে গিয়ে হাটে বাজারে নামবেন, মিছিল করবেন, মুখে মিষ্টি মিষ্টি কথা বলবেন, আর পেছনে আর্মস বাহিনী, কোমরে বন্দুক, হাতে সোর্ড, গাড়িতে সোর্ড। এর আগে আমরা দিনহাটাতে দেখেছি, ওই বাহিনীর সঙ্গে যাচ্ছেন, মিছিল করছেন, সঙ্গে 50 জন কেন্দ্রীয় বাহিনী, এই মিলিয়ে 100, 150, 200 হয়ে যাচ্ছে। এই করবেন। 5 বছর ছিলেন না। বিজেপি কর্মীদের এই হতাশায় তারা মূর্ছে গেছেন। আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন সৈনিক হিসেবে, কোচবিহার জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি, এই জায়গা থেকে আমি বিজেপির সহকর্মী, সহযোদ্ধা যারা আছেন বিজেপির, তাদের কাছে আমরা বিবেক ভোটের প্রার্থনা করছি। আমরা বিবেক ভোট চাই। আপনারা কোচবিহারকে ভালোবাসেন, কোচবিহারে এমন একজন সাংসদ হোক যিনি কোচবিহারের জন্য কাজ করবেন, কোচবিহারে থাকবেন। উনি পরশুদিন দেওয়ানহাটে মিছিল করেছেন। দেওয়ানহাটে উনি বলেছেন যে রেজাল্টের পর, লোকসভার রেজাল্টের পর বিজেপি জিতলে 2019-এর মতোই তৃণমূল কর্মীদের ঘর ছাড়া করা হবে। এটা উনি নিদান দিয়ে দিয়েছেন। আর আমরা বলছি, বিজেপি জেতার প্রশ্ন নেই, তৃণমূল জিতবে। এবং তৃণমূল জেতার পর একটা বিজেপি কর্মী তাদের বাড়ি ঘর কোথাও ছাড়ার প্রশ্ন ওঠে না। তাদের প্রত্যেকের সাথে আমরা জয়ের আনন্দ ভাগ করে নেব।
প্রত্যেকের সাথে একসাথে বসে এলাকার উন্নয়নের কথা ভাববো, এলাকার উন্নয়নের কাজ করব। কোনো বিজেপি কর্মীকে হাটে বাজারে তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী কোনো কটূক্তি করবে না, এটা আমি জেলা সভাপতি হিসেবে নিশ্চিত করছি। আপনারা বিবেক ভোট দিন। আর নয়, যে মানুষটা থাকেন 5 বছর প্রত্যেক দিন প্রতিটা মাস, তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার প্রার্থীকে কোচবিহারে জয়ী করুন, এটাই আমাদের আবেদন।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.